লাইস আমি ইল্লাল আলি শুধু অভূত থাকা হয়েছে। আল্লাহর নামে হলক করে বলতে পারি এদের রোজা কবল হয় নাই নবজির হাদিস অনুযায়ী ঠেক খেলা ভাই আবার তামাশা শুরু করছে আচ্ছা ভাই তুই তোর জগৎ নিয়ে আসিস থাক না তুই ওখানে নাচ না হলে আজে মাঝে হাঁকাম কুকাম যা আছে সব কর তোর হিসাব তুই আল্লাহরা দিবি রোজা নিয়ে যখন মিডিয়ায় জিজ্ঞেস করলো যে রোজা আপনার হালকা হচ্ছে না অমনি প্রায়ই বলতেছে বলতেছে যে না এটা যে রোজা হালকা হওয়ার কি আছে একটু ডান্স করেছি মুসলমান লজ্জা লাগে এরা কেমন বাবার সন্তান বাবা হিসাবে আপনারও দাঁড়াইতে হবে যদি শাসন না করেন এই সমস্ত সন্তানদের হ্যাঁ একটা পাপ আপনি করেছেন কথা ভুল বুঝেন না আপনি মদ গিলছেন আপনি আড়ালে গিলেন এটা আপনার একান্ত ব্যাপার আর হিসাব আল্লাহর কাছে আপনি দেবেন আপনার কি মায় আমি কি মায়েরে আপনার ই করতে পারবো আটকাতে পারবো গাজা আপনি খাইছেন এটা আপনার একান্ত ব্যাপার আপনারা আমি মারতে পারবো না এটা ইসলাম আপনাকে পারমিশন দেয় না আমারও দেয় নাই কিন্তু ধর্মীয় কোনো বিষয় যখন সোশ্যাল মাধ্যমে আপনি নিয়ে এসে ওপেনলি বলে মানুষকে আপনি একটা ভুল মেসেজ দিবেন তখন এখানে কিন্তু একটা প্রশ্ন জাগে যে ছেলেটা বলল কি জনগণকে সচেতন করা উচিত আছে না নাইজর বলেন কি বলছেন নবীজি কেউ যদি আপনাকে গালি দেয় রমজান চুপ থাকেন চোখের রোজা আছে খারাপ কিছু থেকে আপনি খারাপ কিছু দেখা এটা কি চোখের গোনা চোখটার রোজা আছে হাটটার রোজা আছে অন্তরের রোজা আছে পেটের রোজা আছে মুখের রোজা আছে জিম্পার রোজা আছে সব কিছু তাহলে আপনি রমজান মাস নারী পুরুষ একসাথে নাচানাচি করা এটা মুফতি সাহেবের কাছে যাওয়ার দরকার নাই তো জামগড়া বাজারে বা আসলিয়া বাজারে যে একটা পাগলকে জিজ্ঞেস করেন যে ভাই রমজান মাসে নারী পুরুষ একসাথে ড্যান্স করা এটা যায় কিনা পাগল ও কেলায় হাসবে বলবে আমি নজর কি নাই আমি জানি এটা হারাম এটা জানার জন্য বড় মস্তি সাহেবের কাছে জানার যাওয়ার কোনো প্রয়োজন আচ্ছা রমজান মাসে মোবাইলে আজে মাঝে সেক্সুয়াল কোনো জিনিস দেখা বা অশ্লীল কোনো জিনিস নৃত্য দেখা এটা এটা রমজানের রোজারত অবস্থায় এটা কি যায়জ নাকি না যায়জ সুস্থ মানুষ না পাগলও বলবে না যায়জ রোজা এমন একটা আবাদত এটা তামাশার কোন আবাদত না তুমি রং নিয়ে নাচানাচি করতে পারো কিন্তু রোজা হালকা হয়েছে কিনা এটা তো তুমি বলার কেমনি আমার নবী তো আগেই বলে দিয়েছে যে এই রোজা থাকা না রাখা সমান সুতরাং এগুলো রমজানে যে ব্যক্তি রোজা রাখবে সে নাচা গাওয়া করবে না রমজানে যে রোজা রাখবে অশ্লীল কোনো কাজ করবে না রমজানের যে রোজা রাখবে সুর গ্রহণ করবে না রমজানে যে রোজা রাখবে ঘুষ খাবে না রমজানে যে রোজা রাখবে একজন অকুথ্য ভাষায় গালবন্ধ করবে না রমজানে যে রোজা রাখবে সে শালীন হবে সে নৈতিকতা অবলম্বন করবে হ্যাঁ ওখানে অমুসলিম থাকতে পারে হিন্দু খ্রিস্টান বৌদ্ধ তাদের কথা ভিন্ন আমি তাদের নিয়ে কোনো ইস্টাল করতে চাই না কিন্তু তুমি যদি দাবি করো মুসলমান তাহলে এই সমস্ত কাজগুলো অন্তত রোজা রেখে তুমি করতে পারো না রমজানো যেমন হারাম রমজানের পরেও তেমনি হারাম লেকুনা নামিন উম্মতি আকওয়ামুন ইস্তাহিলুনাল এরা হচ্ছে সেই উম্মত যারা দাবি করে আমি নবীকে এরাই আবার যখন মনে করে বাড়িতে আসে এরকম চামার গুলো যখন আসে সব এরকম আমি বড় আসে গেরাসুল অথচ এরা নবীর গলায় স্কুল চালাইছে ঠিক কেরা ভাই আমার মত এক শ্রেণীর মানুষ আছে যারা এরকম অশ্লীলতাকে হালাল মনে করবে যারা গান বাজনাকে হালাল মনে করবে যারা পানকে করবে এই যে রং খেলা হোলি খেলা তারপরে দীপাবলির যে অনুষ্ঠানগুলো এই দেওয়ালির যে অনুষ্ঠানগুলো আছে ভারতে যেগুলো হয় এগুলো কি কোনো মুসলমানের কালচার এগুলো কোনো মুসলমানের কালচার না এটা কোনো বাঙালির কালচার প্রমাণ নেন যদি বাঙালির কালচার হয়তো বাংলার প্রতিটা ঘরে ঘরে ঈদের মতো এই কালচার চালু থাকতো কথা কয়টা যদি এটা বাংলাদেশের বাঙালির কালচার হতো তাহলে আমাদের ঘরে কি হবে আপনি নাচা গাওয়া একদিনকে তিরিশ দিন করেন কোনো সমস্যা নাই খালি পিডানিকারে কয় তারপরে টের পাবেন এই জালেন আবার এটাও বলে কি জানেন গো আল্লাহর সাথে বোঝাপড়া আমি করবো জোরে বলেন না প্রতিদিন লাইভ করি না আমি বিকালবেলা একটা চ্যানেলে লাইভ করি না প্রতিদিন সল জবাবের চ্যানেলের পাশে এক লোক বলতেছে কয়েকদিন আগে জানি লোকটা নাস্তিক দেখেন নাস্তিক হোক আস্তিক হোক অমুসলিম হোক সবাইকে আমরা ভালোবাসি চার পাঁচ দিন আগের ঘটনা আমরা বলতেছে মুসলমান কিন্তু কহুজুর এ ঘরে ছবি টবি ঝুলানো এটা নাকি ইসলামে নাজায়েজ যাইজ আমি বললাম হ্যাঁ কয় এটা কই পাইছেন কোরআনে কোথায় আছে আমাকে হাদিসে তো আছে কয় হাদিস এটা বলছে কে আমি বলছি পিয়ারা নবী সাল্লাহ আলি ইসলাম বলেছেন অমনি উনি কি বলতেছে কয় মোহাম্মদের এই হাদিস কতদিন পরে সংলোকন করা হয়েছে আপনি ইতিহাস জানেন নজমিল্লা বলেন না কয়েক মোহাম্মদের বৌরাও তো অনেক হাদিস বলছে মেয়েদের কথা বিশ্বাস করা যায় এরকম কথাবার্তা মানে এলো এলো উদ্ভট কথাবার্তা নামাজ বলেন না অথচ নাম মুসলমান আহা মা মারা গেছে কিছুদিন আগে মিলা দেহ মসজিদে আর ছেলে রাখি দেয় বুঝেন নাই কথা বাপ মা যারা আছে আপনাদেরকে বলি ডাক্তার ইঞ্জিনিয়ার বানাইতে হবে কোটিপতি বিলিনিয়র সন্তানকে বানাইতে হবে এটা জরুরি না কিন্তু সন্তানের কলি যায় ইমান যদি ঢুকাইতে না পারেন আপনিও জাহান্নামে নামে যাবেন কথা বুঝছেন পাঁচ ভাই থাকবে চারটা হবে ভালো একটা হবে নাস্তিক হ্যাঁ তার হিসাবে সে আল্লাহর কাছে দেবে আমার বলার উদ্দেশ্য হচ্ছে নাম অনেকেরই আব্দুর রহমান আব্দুল সামাদ আছে কিন্তু অন্তরটা অনেকের কিন্তু আল্লাহওয়ালা নাই ভাই অনেকে আছে মুনাফিক অনেকে আছে মোর্তাদ আল্লাহ তালা আমাদের সবাইকে হেদায়ত দান করুক বুঝার তৌফিক দান করুক তবে হ্যাঁ যারা আছে এদের সাথে আমি আমি কি ইসলাম মোটামুটি তো বুঝি আমার সামনে যখন নবীর ব্যাপারে এরকম কথা বলা হলো আমি উত্তেজিত হই নাই করিজা ফিটে কান্না এসেছে আরে মুসলমান কেন উত্তেজিত হই নাই যদি উত্তেজিত হয়ে আমি রিয়াকশন করি হয়তো আমার আরেকটা গালি আমার নবীকে দিয়ে দিতে পারি অথবা নবীর স্ত্রীর উপরে তোমার দিয়ে দিতে পারে ঠিক কেনা এই জন্য আমি হাসি মুখে তাকে বোঝানোর চেষ্টা করেছি বলতেছে আপনার সাথে আমি বহাস করব বহাস আমি বললাম তাও রাজি আছি আপনি বসেন কিন্তু খবরদার একটা হারাম জিনিসকে আপনি হালাল বলতে পারেন